You are watching the Bengal Fusion Social Network.
আমি যদি বানাই একটা ভজন বাংলায়, রেডিও কিন্তু সেটাকে নাও স্বীকার করতে পারে, কিন্তু খেয়াল কিন্তু কোথাও ভাষার উল্লেখ নেই।
হুম হুম হুম
অর্থাৎ আমি তৈরি আছি, আমি বাংলায় খেয়ালের অডিশন দেব, আমি খেয়াল গাইব, সেটা অডিশন দেব বাংলা ভাষায়। একষট্টি বাষট্টি সালে চীন ভারত যুদ্ধ যখন হলো, তখন লাইভ অনুষ্ঠান বন্ধ হয়ে গেল।
হুম হুম
কেন? এবার আকাশবাণী কলকাতা এখন আধুনিক গান, শিল্পী kabir suman বলেই আরম্ভ হলো সেই প্রথম ভারতীয় আগ্রাসন রুখে দিন বলে দিলাম।
হুম
এটা ঠেকানো যাবে না, হয়ে তো গেল, এরপর আমায় ফাঁসি দাও। সারে মা পা নি সা নি পা মা রে সা, সবাই তো জেনে গেছে, ক করে ধরেছে।
হুম
উনিও আরম্ভ করলেন গান বাংলায়। উপর থেকে লোকরা নেমে সেটা কি হচ্ছে, কিছু করার নেই, থামাতে পারবে না, লাইভ হচ্ছে তো, লাইভ, একষট্টি সাল।
রেকর্ড শুরু হয়ে গেছে। হুম লাইভ।
এবারে উনি আপন মনে গেয়ে গেলেন, পুরোটা গেয়ে গেলেন, হইচই পড়ে গেল, যা তার কেলেঙ্কারি। কিন্তু রাস্তায় ঘাটে লোক ধন্য ধন্য করছে, আরে কে বাত, এইটাই তো, এটাই তো, আহা। বিভি কেশকার ছিলেন প্রথম দুটি টার্মে স্বাধীন ভারতের বেতার ও তথ্যমন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী।
হুম কেন্দ্রীয় মন্ত্রী।
উনি একটা কাজে কলকাতায় এসেছিলেন, সাংবাদিকরা গিয়ে ওকে ধরেন যে স্যার এরকম একটা ব্যাপার হয়েছে, আপনার মত কি?
হুম
বলে যে মত আবার কি, আমাদের আমাদের সরকারের তো এটাই নীতি, যে যার ভাষায় গান গাইবে, না তো প্রসার হবে কি করে, তাই তো।
রবিশঙ্করকে এক একজন বলেছেন যে ক্লাসিক্যাল গানের শ্রোতা কম কেন? উনি বলছেন দেখো আমরা হচ্ছি ক্লাসিক্যাল, আমরা কেউ মাসিক্যাল নই। বাংলা ভাষায় খেয়াল কি মাসিক্যাল হতে পারবে?
আচার্য রবিশঙ্করের আমি দাসানুদাস, কিন্তু তথাপি বলতে বাধ্য হচ্ছি ওর এই কথাটা আমি মানি না। তার কারণ সঙ্গীত সকলের। আমি এটুকু বুঝলাম যে এটা মোটেও সর্বজন স্বীকৃত নয়, এটা একটা ইনডক্ট্রিনেটেড কথা। কাজে ক্লাসিক্যাল কথাটা ইনডক্ট্রিনেটেড, এবং রবীন্দ্রনাথের এই কথাটা আচার্য রবিশঙ্করের কথার পাশে আচার্য রবীন্দ্রনাথের কথাটাও একটু ভেবে দেখা দরকার।
হুম
সাবেকিয়ানার মোহ আর ক্লাসিকিয়ানার মোহ, এটা একটা মোহ।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় মহোদয় একটা লেখায় লিখেছেন, আমি আমার মাতৃভাষায় গান গাহিতে পারিব না,
হুম।
আমি আমার মাতৃভাষায় গান গাহিতে পারিব না।